দুবরাজপুরের বিধায়ক সহ চারজনকে আটক করল পুলিশ। আজ সকাল থেকে বীরভূম জেলার দুবরাজপুরে 12 ঘন্টা বাংলা বন্ধের সমর্থনে মিছিল বের করেছিল বিজেপি। তারপর মিছিল শেষে দুবরাজপুরের পোদ্দারবাঁধ মোড়ে বিবেকানন্দ মূর্তির সামনে বিধায়ক অনুপ কুমার সাহা সহ বিজেপির কর্মীরা অবস্থান বিক্ষোভ করেন। পাশাপাশি রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তাই দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা সহ চারজন বিজেপি কর্মীকে আটক করল দুবরাজপুর থানার পুলিশ। উল্লেখ্য, গতকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযানে ধুন্ধুমার হয়েছে। রাজ্য পুলিশ ছাত্রদের উপরে লাঠিচার্জ করেছে, সেখানে অনেকে আহত ও গ্রেপ্তার হয়েছেন। তাই তারই প্রতিবাদে আজ বিজেপির পক্ষ থেকে 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে।
তিলোত্তমার বিচার চাই। আজকে পশ্চিমবঙ্গের পুলিশ আমাদেরকে গ্রেফতার করছে, তারপরও আমাদের আন্দোলন থামবে না। দুবরাজপুরের প্রত্যেকটা মানুষ আজকে এই ঘটনার নিন্দা করেছে এবং তারা ন্যায় বিচার চাইছে। ভারতীয় জনতা পার্টি, আমরা সাধারণ মানুষের স্বার্থে আছি, মায়েদের নিরাপত্তার দাবিতে আমরা আছি। আমরা নিশ্চিতভাবে চাই যে প্রত্যেকটা মানুষ আজকে যেভাবে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, আমরা ধিক্কার জানাই।